যোগী আদিত্যনাথই হচ্ছেন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী?
ভারতের শেষ প্রধানমন্ত্রী কে হবেন? ভবিষ্যতে ভারতের মালিকানা কে পাবে? বন্ধুরা, অনেকেই হয়তো বর্তমানের রাজনীতি থেকে ভাবছেন ভারতের ভবিষ্যৎ নেতৃত্ব কার হাতে যাবে। অনেকেই বলছেন যোগী আদিত্যনাথ হবেন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী। শুধু মানুষের ধারণা নয়, ৫০০ বছর আগে লেখা একটি পবিত্র গ্রন্থেও এই ভবিষ্যদ্বাণী করা হয়েছে। এই গ্রন্থের নাম ভবিষ্য মালিকা। এটি উড়িষ্যার এক সাধু সন্ত অচ্যুতানন্দ দাস লিখে গিয়েছিলেন। এই যুদ্ধ শুরু হয়েছে 2023 সালের 17 জানুয়ারি থেকে এবং চলবে প্রায় 6 বছর 6 মাস। 2028 সালে ভারত এই যুদ্ধে প্রবেশ করবে। তখন 13টি মুসলিম দেশ ভারতের ওপর হামলা করবে আর ভারত 13 মাস ধরে এই যুদ্ধে লড়াই করতে থাকবে। যুদ্ধ জেতার পর ভারতে কিছু সময়ের জন্য মিলিটারি শাসন আসবে, তারপর গঠিত হবে নতুন শাসন ব্যবস্থা। ভবিষ্য মালিকা অনুযায়ী ভারতের শেষ প্রধানমন্ত্রী হবেন একজন যোগী স্বভাবের ব্যক্তি, যার কোনো সন্তান থাকবে না। এখন দেখতে গেলে নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথ দুজনেরই সন্তান নেই এবং দুজনেই একনিষ্ঠভাবে দেশের জন্য কাজ করে যাচ্ছেন। 2024 সালের নির্বাচনে যদি মোদিজি আবারও জয়ী হন, তাহলে 2029 সাল পর্যন্ত তিনিই প্রধানমন্ত্রী থাকবেন। কিন্তু 2028 সালে যখন যুদ্ধ শুরু হবে, তখন মোদিজির বয়স হবে 78 বছর। তখন তিনি দায়িত্ব দিতে পারেন নতুন ও শক্তিশালী নেতার হাতে, আর সেই দায়িত্ব পেতে পারেন যোগী আদিত্যনাথ। তবে আপনারা কি ভাবেন, ভারতের শেষ প্রধানমন্ত্রী কি সত্যিই হবেন যোগী আদিত্যনাথ, নাকি হবেন কেউ আরেকজন? কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।